হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে দেখতেই পাচ্ছ মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য যে মার্কেট থেকে কিনে নিয়েছিলাম সেগুলো তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে স্কুলে বাচ্চাদেরকে সব কিছু পড়িয়ে পাঠাতে হয়। তো এখানে নিয়ে এসেছিলাম ঝান্ডা, বেলুন, বেলুনকে ফুলিয়ে হাতে করে নিয়ে যেতে হবে। তো ঝান্ডা সমস্ত কিছু কিনে নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর আর একটা ইন্টারেস্টিং এখানে দিল্লির স্কুলে হয়েছে যে লাঞ্চ, লাঞ্চ হচ্ছে ঝান্ডা কালার, ঝান্ডা সরি ঝান্ডা মানে পতাকা, পতাকা কালারে নিয়ে যেতে হবে। তো নাস্তা যে কী পতাকা কালারে করবো তো আমার তো কোনো আইডিয়া ছিল না। তো ওর বাবা বললো ঠিক আছে চলো তাহলে একটা কেক নেওয়া যায়। বলতে এবারে কেক কেক দোকানে যেয়ে অর্ডার দিতে এই কেকটা বানিয়ে দিয়েছে। তো কেমন লেগেছে প্লিজ জানিও। তো কেকটা সকালবেলায় এক একদম ফ্রিজ থেকে বের করে ওকে রেডি করা হচ্ছে যে লাঞ্চে বক্সে দেওয়ার জন্য, ঠিক আছে, ওকে স্কুলে দিয়ে দেওয়ার জন্য। তো হচ্ছে স্কুলের যে আজকে স্কুলে হচ্ছে সে যে সব রকম মানে কী বলবো কোন বাচ্চা কীরকম নাস্তা লেগেছে তো সেটাই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো ভিডিওটা পুরোটা দেখে আশা করি ভালো লাগবে। এখানে দেখো আর বাপে মেয়ে কেক তো কাটতে অলরেডি চালু করে দিয়েছে। তো কেক কাটার পরে ওকে কিছুটা কেক লাঞ্চে দেওয়া হয়েছে। এরপরে স্কুলে বাচ্চাদের লাঞ্চ দেখতে পাচ্ছ, স্কুলে বাচ্চাদের বিভিন্ন রকম করে লাঞ্চ হচ্ছে রেখে বানিয়ে ঘর থেকে মেসেজ দিয়েছিলো যে এভাবে বানিয়ে দিতে হবে। তো এই ফার্স্ট অভিজ্ঞতা আমার। তো আমি জানতাম না যে এইভাবে মানে কী বলবো বানানো যায় নাস্তা। তো ফোনে সার্চ করেছিলাম, তো হাতে সেরকম টাইম ছিল না। তো যাই হোক দেখলাম বেশ ভালো লাগছে প্রত্যেকটা বাচ্চাকে তার মায়েরা কী সুন্দর করে নাস্তা বানিয়ে দিয়েছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দর নাস্তাগুলো বাবা এর আবার লাড্ডু বানিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে মানে অবাঙালি বাচ্চাই বেশি আছে, তো বাঙালি বাচ্চা মোটামুটি তিন তিনটে না চারটে আছে, এখানে অবাঙালি বাচ্চা বেশি। তো দেখো অবাঙালিদের আইডিয়া আছে, তো এখানে এরকম রুলস আছে, দেশে তো ওরকম ছিল না। তো আমি সত্যিই জানতাম না, এই ফার্স্ট আমার অভিজ্ঞতা। তো নেক্সট টাইম হয়তো আমি বাড়িতেই বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যদি ইউটিউবে ইউটিউবের ভিডিওতে টিকে থাকতে পারি। তো যাই হোক ভিডিওটা দেখ, যারা যেখানে যে যেখান থেকে দেখছো প্লিজ ভিডিওটা ভালো লাগে একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দিল্লির নতুন নতুন টপিকের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। তো দিল্লির এখানে দেখো বাচ্চাদেরকে হয়তো স্কুলে হচ্ছে কী করাচ্ছিলো, তো সেই ভয়েসটা আমি দিইনি। তো জাস্ট তোমাদেরকে আমি বোঝানোর জন্য, তো বাচ্চাকে যেহেতু ভিডিওর মধ্যে নিয়ে এসেছি, তো আমাকে এই ভিডিওটা আমি জানি না ভিডিওটা করছে কী হবে আমার চ্যানেলে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। Thank you.